আসলে এরকম টকবগে কিছু তরুণ তরুণী দল বেঁধে আসে আমাদের এই সবুজ অঙ্গনে। আর 4 বছর পরে একটু কষ্ট, যন্ত্রণা, ব্যথা দিয়ে তারপরে তোমরা চলে যাও। এই চলে যাওয়াটা আসলে আমাদের জন্য কষ্টকর। মানে এই মুখগুলো যে আর এইভাবে দেখা হবে না ক্লাসে, এটা আসলেই খুব কষ্টকর, প্রকৃতপক্ষেই কষ্টকর। আর কারণ এর আগে তোমাদের সাথে তো আমরা ক্লাসে আলোচনা হয়েছে, কথা বলেছি, অন্যান্য পিকনিক বা অন্যান্য প্রোগ্রামে তোমাদের সাথে আমরা সময় দিয়েছি, কিন্তু এইভাবে আর তোমাদের সাথে আর দেখা হবে না বা তোমাদের সাথে কথা হবে না, আমরা বসতে পারবো না, এটা ভাবতেও খুবই খারাপ লাগে আসলে। তারপরেও আসলে অনিবার্য কারণে তো যেতেই হবে। তবে তোমাদের সাথে আমাদের বন্ধন থেকে যাচ্ছে। যতদিন পর্যন্ত তোমাদের সার্টিফিকেট আমাদের এই বিভাগে থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের সাথে আমাদের বন্ধন কিন্তু থেকে যাচ্ছে। তার মানে তোমাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে, অনানুষ্ঠানিকভাবে হলেও হবে, রাস্তাঘাটে হবে, কারো কারো বাড়িতে আমি দাওয়াত খেতে যাব, কারো বিয়েতে দাওয়াতে যাব, দেখা সাক্ষাৎ ইনশাল্লাহ হবে, কারো ছেলে মেয়েদের আকিকায় যাব। আচ্ছা, পড়াশোনা শেষের দিকে চলে আসছি আমরা। তাহলে এখন হচ্ছে তোমরা ভর্তি হয়েছিলে 117 জন, ভাইভা দিচ্ছ 43, 53 জন, তাহলে প্রায় 50%। তো তোমরা সৌভাগ্যবান। তোমরা যারা হাই স্কুলে বা প্রাইমারিতে ভর্তি হয়েছিলে সেখান থেকে কতজন ঝরে গেছে, কলেজে ভর্তি হয়েছিলে সেখান থেকে ঝরে গেছে, ইউনিভার্সিটিতে ভর্তি হলে সেখান থেকে অর্ধেক চলে গেছে, তাদেরকে টপকে তুমি চলে আসছো, তাহলে তোমরা সৌভাগ্যবান অবশ্যই, নাকি? আল্লাহর কাছে অবশ্যই আমাদের এই জন্য শুকরিয়া জানাতে হবে যে আমরা এত বাধা বিঘ্ন অতিক্রম করে এতজন ঝরে যাওয়ার পরেও আমরা শেষ পর্যন্ত অনার্সটা শেষ করতে পারলাম। তোমরা গ্রাজুয়েট, এই মূল্য তোমরা দাও বা না দাও, বাংলাদেশে এখনো একজন গ্রাজুয়েটের মূল্য আছে। একটা কাগজ, A4 সাইজের একটা কাগজ, একটা সার্টিফিকেট 10 গ্রাম ওজন হবে, কিন্তু আসলে এর ওজন অনেক বেশি, অনেক বেশি। এই কারণে বললাম যে আমাদের এখানে অনেক স্টুডেন্ট যারা পড়াশোনা শেষ মানে মাঝপথে বাদ দিয়ে আর পড়াশোনা করেনি, তারা এখানে এসে কান্নাকাটি করছে যে স্যার কোনোভাবে আর গ্রাজুয়েশনটা করা যায় কিনা। অনেক মেয়ে ডিভোর্স হয়ে গেছে, তারা এসে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে, স্যার আমার সার্টিফিকেটটা আবার আমি পড়াশোনা কন্টিনিউ করে করতে পারি কিনা।
অনার্স শেষ করার পরেও অনেক মেয়ে আসছে সার্টিফিকেট নিতে এবং পরে জানা গেছে যে তাদের ডিভোর্স হয়ে গেছে নানান কারণে। তাহলে তাদের সম্বল কি? ওই A4 সাইজের কাগজটুকু তাদের সম্বল। এই সম্বল তোমাদের সারা জীবন কাজে লাগবে। যদিও তোমরা এটাকে কম গুরুত্ব দাও, এটা তোমাদের সারা জীবন কাজে লাগবে। এটা অ্যাচিভমেন্ট। আরেকটা অ্যাচিভমেন্ট তোমাদের হবে, মাস্টার্স শেষ করবা, সবাই চেষ্টা করবা, সবাই 53 জনই মাস্টার্স করার চেষ্টা করবা। তাহলে আরেকটা সার্টিফিকেট তোমার ঘরে জমা হবে তোমার ফাইলে। এই সার্টিফিকেট গুলো তোমার জীবনে কাজে লাগবে। এর বাইরেও তোমরা চেষ্টা করবে কম্পিউটার রিলেটেড বা হচ্ছে যে টেকনিক্যাল থেকে বিভিন্ন জায়গা থেকে কিছু কোর্স করায় স্বল্পমেয়াদী, 3 মাস 6 মাস মেয়াদী, এই কোর্সগুলো তোমরা করার চেষ্টা করবে। প্রত্যেকের একটা করে কম্পিউটার বা আইসিটি, IT related certificate থাকতে হবে প্রত্যেকের। যেভাবে হোক 6 মাস মেয়াদী একটা IT certificate তোমরা অ্যাচিভ করবে অবশ্যই। তোমার লাইফে বর্তমান সময়ে যার আইটির একটা সার্টিফিকেট নাই, তার অর্ধেক শক্তি নাই, লাইফের অর্ধেক জীবনের শক্তি নাই। এটা থাকবে। ক্যারিয়ারে সবাই যে চাকরি করবে 53 জন এরকম না। 53 জন ভাইভা দিলে 53 জনই চাকরি করবে এরকম না। অনেক মেয়ে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা আর চাকরি করবে না। কারণ কি? তারা অলরেডি কারো না কারো পরিবারে এনগেজ হয়ে গেছে, আর হয়তো সুযোগ হবে না তাদের। অনেক মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, হয়তো মাস্টার্সের আগেই তারা শ্বশুরবাড়ি চলে যাবে। ছেলেদের অনেকেই পরিবার নিয়ে টুকিটাকি কোনো না কোনো ক্যারিয়ার অলরেডি তৈরি করে ফেলেছে, তারা আর চাকরির দিকে যাবে না। তো আমি ধরে নিচ্ছি হয়তো 53 জনের মধ্যে 20 জন চাকরি বাকরির দিকে যাবে, দৌড়াবে। তো সেই যারা চাকরির দিকে যাবে তাদের প্রস্তুতিটা আসলে আরো 2 বছর আগে থেকে শুরু করা দরকার ছিল, সেকেন্ড ইয়ার থেকেই।